সালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুব সকাল সকাল মনটা অনেক ফ্রেশ। তো আইসা বললাম আমার স্বপ্নের জায়গা দেখার জন্য। আর গাইস, আগের ভিডিও তো অবশ্যই দেখছেন, খুব পরিশ্রম হয়েছে আমাকে ওই জিনিসগুলো বানতে, আর অনেক পরিমাণ কষ্ট করছি। কৃষি করা এত কষ্টের কিছুটা অনুভব আমাদের প্রবাসের মাটিতে হইলো এই আর কি। খুব সকাল সকাল গাছগুলো দেখতে এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। তো চলুন যাক, দেখা যাক। আজকে আমাদের ডাটাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি ছিল। এই আমার স্বপ্নের বাগান, সকাল সকাল না দেখলে ভালোই লাগে না। তো আজকে যাক মাশাআল্লাহ দিলে একটু সুন্দর হয়েছে অনেক। হারাম আনজাত হারাম ওয়াল্লাহ হারাম। গাইস, এক, এক জাতের পোকা আছে, পোকা এই যে পাতা খাইয়ে ফেলছে। প্রতিদিন সকালবেলা আয় দিয়ে দুইটা তিনটা পাতা খাইয়ে ফেলে। খুব কষ্ট লাগছে এই ভেন্ডির চাটার জন্য, অনেক কষ্ট লাগছে। আল্লাহ, দুইটা ছাড়া ছিল এখানে, দুটো ছাড়া খেয়ে ফেলছে। আল্লাহ, দেখতেছি পোকাটা এত সুন্দর একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় কত খারাপ লাগে গাইস, বলেন কত খারাপ লাগে। এই দেখেন, এই দেখেন কত বড় গাছটা, কত বড় গাছটা রে খায়া এই যে মাটির তলে লেগে গেছে। দেখ পোকাটা হারা। আল্লাহ, বুঝল এমনি করলে কেমনে? প্রতিদিন সকাল সকাল উঠে আসে দুইটা তিনটা গাছ খাইয়ে ফেলে। গাইস, কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তাই ভাবতে পারছি যে আজকে মনে হয় পোকারা আসবে না। তো আজকে আয়া দেখি চার পাঁচটা গাছ নাই, কই গেল? কতটা খারাপ লাগে এখন নিজের কাছে যদি এরকম হয়। না পাই নাই গেছে, এদিকে চলে গেছে মনে হয়। এখানে দেখা যাক ট্রাই করে। এই দেখতেছেন, এই যে হ্যাঁ স্যার মাটির তলে, একবারে মাটির তলে ঢোকায় দিই। কয়টা গাছ কাটছে গাছ, কতটা খারাপ লাগে এরকম করলে।
আজকে একটু এমনি তো পোকা পাই, আজকে একটু পাই না, এই পাওয়া গেছে। গাছ দেখতেছেন, এই যে এই জিনিসগুলা গাছগুলারে খায়া একদম ধ্বংস করে দিতেছে। এই পোকে গাছ খায়, এই ফার্স্ট টাইম করা তো এই জন্য আগে তো আর জানা ছিল না। দেখছেন কেমন? কি করা উচিত আপনাদের মন্তব্য বলেন, কি করা উচিত এগুলোর? প্রতিদিন আটটা দশটা গাছ দেখি এরকম খায় ফেলে। কি পোকা এটা আল্লাহ মাহমুদই জানে। গাছ খায়া নীল হয়ে রয়েছে, দেখছেন গাছ প্রায় নীল হয়ে রয়েছে গাছটা খায়া সেটা। গাছ দেখেন আরেকটা পাওয়া গেছে, আরেকটা পাওয়া গেছে, দেখছেন? আগে কখনোই পোকা ছিল না, কখনোই দেখি নাই, কিন্তু ডাটা শাক করার পর থেকে এই পোকাগুলা খুব বিরক্ত করতেছে, খুব বিরক্ত করতেছে। মানে কি কমু বলার মতো না, কি বলবো বলার মতো না, কতটা কষ্ট লাগে বলেন। এত বড় বড় গাছগুলা যদি কাইটা ফেলে। এই যে দুইটা পাওয়া গেল এই মতো, সেবা দিয়ে দিতেছে, এই যে এই যে সেবা, যা। মানে এই ছোট্ট একটা জিনিস, এত বড় একটা গাছ, এসব করে দেখেন, এত বড় একটা গাছ, এই ছোট্ট একটা জিনিস, এই ছোট্ট একটা জিনিস কিভাবে খাইয়া ফেলে। সুন্দর করে গুইটা কাইটটা নিচে নামলে আগাটা খাইয়া শেষ, ফালায় দেয়। দেখছেন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যায়, দেখছেন? যাক আল্লাহ ভরসা, এটার একটা কোনো পদ্ধতি নিতে হবে। কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, এটা নিয়ে যদি কারো অভিজ্ঞতা থাকে। এই দেখেন পোকাটা, এটা একটু ছোট, এটা একটু ছোট। দেখেন একটা জিনিস দেখাই, ডাটা তারপরে তো মাশাআল্লাহ দিলে অনেক হয়েছে আমাদের, অনেক কপড়ে তো ডাটা হয়েছে, কিন্তু ডাটা একটা দুইটা খাই নিলে তো মনটা বোঝান যায়, কিন্তু যখন ভেন্ডি গাছগুলো খায় না খুব কষ্ট লাগে। আট দশটা ভেন্ডি গাছ উঠছে, এর ভিতরে তো খায় লায়। এই দেখেন, দেখছেন কত সুন্দর ডাটা খায়া, এই যে কত সুন্দর খায় এটার ভিতরে ঢুকাই দিছে। হ্যাঁ দেখছেন গাইস, এই দেখেন এই পোকগুলা, এই পোকগুলা নিয়ে খুব বিরক্তের ভিতরে আছি আমরা। সুন্দর করে খায়া মাটির ভিতরে চল ঢুকে যায়। এরকম যদি বিরক্ত করে, দেখছেন দুইটা বাইরেছে এখান থেকে, এখান থেকে দুইটা বাইরেছে, এই যে একটা, এই যে একটা। এগুলা কি পোক আমি কখনো দেখি নাই, দেশ গ্রামে যখন ছিলাম তখন কখনোই দেখি নাই, কিন্তু এই যে এখানে এই ফার্স্ট টাইম দেখতেছি এই পোকগুলো।
দেখছেন? এ আল্লাহ, এই যে পোকগুলা দেখেন, মানে এতটা কষ্ট লাগে। সকাল সকাল আইসি ঘুম থেকে উঠে সেটা ওই গিয়ে একটু স্বপ্নের বাগানটা দেখাই আমার, আইসে সেটা দেখি অবস্থা। এই যে দেখেন এখানে রাখলাম, একটু পরে আটবে দেখেন, একটু পরে এগুলো আটে কত সুন্দর করে। এতে মনে করেন আমার ডাটা খাটা টাটা খায়া একদম একদম ভরপুর হয়ে রয়েছে, একদম ফুলে রয়েছে। মানে এখন যদি এটা কিছু করি না তাহলে দেখতে পারবেন, তাহলে দেখতে পারবেন শুধু এটার ভিতরে শুধু শাক আর শাক, আর কিছু নাই। চলেন দেখা যাক আরো সন্ধানে আর কয়টা পাই। এই তো আরেকটা দেখা ফেলছে। এই দেখেন মাটিটা কিভাবে সুন্দর করে বোঝাই যায় যে এখানে আছে, সুন্দর করে পাতারের ভিতরে লেগে গেছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর করে নিছে, কত সুন্দর করে নিছে। হ্যাঁ এই পুকুরে দেখছেন, দেখছেন, দেখছেন কত সুন্দর করে নিয়ে খায় সেটা বসে রয়েছে। তো করে তো করে আজকে সেবা দিব, কঠিন সেবা। আচ্ছা আপনারা থাকুন আমার সাথে, দেখেন ওগুলা কি করি আজকে। লবণ দিয়া খায় ফেলুম, লবণ দিয়া গাইছি, এটা আজকে খাওয়া হবে। তো এত কষ্ট করে দৌড়ে আনছি, এত কষ্ট করে দৌড়ে আনছি, তুই পরে যাবে কেন লাগে? এত কষ্ট করে দৌড়ে আনছি, পরে যাবে বলে। ইয়া আল্লাহ একটা গেছে গা, ইয়া আল্লাহ একটা গেছে গা, ইয়া আল্লাহ একটা গেছে গা। দেখছেন গাইস, দেখছেন, দেখছেন কত সুন্দর করে আড়ে, দেখেন দেখেন কত সুন্দর করে আড়ে। ও মাই গড, কই যাইবা তুমি সোনা পাখি? এখানে থাকো, এখানে থাকো। কত সুন্দর করে আড়ে, দেখতে পাচ্ছেন? এই যে একটা, এই যে একটা, আগে মারলাম তিনটা। এতটুকু একটা জায়গা, এই দেখেন এতটুকু একটা জায়গা, এর চেয়ে বেশি না। এই জায়গার বলে যদি এতগুলা পোকা থাকে তো কিভাবে সম্ভব? উফ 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 উফ, কোথায় যাবা সোনামণিরা তোমরা, কোথায় যাবা বলো? তোমাদেরকে আজকে বিউটি পার্লারে নিয়ে সাজিয়ে আনবো। বলো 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 বলো। ও মাই গড, ও মাই গড বাবু, দেখেন কত সুন্দর করে আড়ে না? ও পাও দেখা যায় না কিন্তু এইগুলো আড়ে যে থইয়া এখানে যাইতে যাইতে নামে গেছে গা, যে যামু গা বাটপারি করে, কই যাবি? এ হে, এই যে পাও নাই কিন্তু, এটির পাও নাই। এই দেখেন কত সুন্দর করে আড়ে। এই যে এটা শুরু হইতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। ও মাই, ও বাটা দেই আল্লাহ, খালি দেখবেন আপনারা। এই যে সুন্দর করে নিচে একটা পাথর দিলাম এটার উপরে, শেষ না? এটা এখন বাইকটা একটু লবণ দিব, লবণ দিয়ে পরে খেয়ে ফেলবো, খেয়ে খেয়ে। দেখছেন কত সুন্দর বাইরে, কত সুন্দর গাছের আমার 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 পাতা বাইরে দিতেছে, পাতা খাই লাইছিস না, যা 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 ধ্বংস করে দিলাম। এই দেখতেছিলেন কালকে এই বালতি লিয়ে কত টানাটানি করছি আমরা, মাশাআল্লাহ দিলে। এই বালতির পানিটা এখনো যায় নাই, কেন যায় নাই দেখতে হইব, কোনো ফোটা করা হয় নাই সুন্দর। এই দেখেন কত সুন্দর হয়ে রইছে। দেখ মাশাআল্লাহ দিলে একটা গাছও হালে ডলে নাই, সুন্দর। কালকে আস সমস্ত দিন বৃষ্টি ছিল। এই দেখতেছেন করলা গাছ কত সুন্দর মাশাআল্লাহ দিলে হয়ে রইছে। গাছটা গ্যাস ক্ষেতের দিকে তাকাইলে আর মনটা কেমন জানি উদাস উদাস করে। এই দেখতেছেন এই আমার স্বপ্নের জায়গা। দেন মাশাআল্লাহ দিলে অনেক কষ্ট করছি আমি আর আমার এক ভাই দুজনে মিলে সেটা অনেক কষ্ট করছি, তার কষ্টের ফল অনেক সুন্দর হয়েছে। দেন দূরে থেকে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, দূরে থেকে দেখলে মনটা জুড়ায় যায়। এই মনে করেন লাউ গাছ দুইটা লাগাইছি, এখানে লাউ গাছ উঠবে, এই যে দুইটা লাউ গাছ আছে। চলুন যাক, দেখা যাক যে আমরা, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাছ উঠছে এখানে। এখানে উঠছে অনেকগুলা, এখানে অনেকগুলা উঠছে দেখতেছেন। ও এত পিয়ারে পিয়ারে এত সুন্দর লাগে সকাল সকাল দেখলে, প্রাণটা পুরো জুড়ায় যায়। এই দেখতেছেন এখানে সব মিষ্টি কুমড়া গাছ, সব মিষ্টি কুমড়া। আর এখানে আছে মনে করেন মিষ্টি কুমড়া আছে, তারপর আমাদের দেশের ক্ষীরা গাছ আছে, এই যে অনেকে তো অনেক প্রিয়। তো যাই গাছ ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। সকালবেলা চলে যাচ্ছি, এখন ডিউটিতে চলে যাব। তো ইনশাল্লাহ কালকে দেখা হবে আবার আগামী পর্বে। বাই।